আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। শুরু করছি সূরাতুল বাকারার তরজমা, আয়াত চৌচল্লিশ পঁয়তাল্লিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أَتَأْمُرُونَ النَّاسَ بِالْبِرِّ وَتَنسَوْنَ أَنفُسَكُمْ وَتَتْلُونَ الْكِتَابَ أَفَلَا تَعْقِلُونَ। আর তোমরা কি ভালো কাজের আদেশ দিচ্ছ, নিজেদেরকেই ভুলে যাচ্ছ, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো কিন্তু তোমরা বুঝো না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরুন ইল্লা আলাল খাশিঈন। আর তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। আয়াতের আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা নিজেরা কোরআন তেলাওয়াত করে অনেক কিছু জানি, কিন্তু আমরা মানুষদেরকে সতর্ক অনেক ক্ষেত্রে করি না। নিজেরাই মানুষদেরকে সতর্ক করি, অথচ নিজেরাই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকি না। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ তাআলার নিকট একনিষ্ঠ হওয়ার একটা এই মাধ্যম, সেটা হচ্ছে সালাত। নামাজের মাধ্যমে মুমিনের বড় হাতিয়ার হচ্ছে নামাজ, আল্লাহ তাআলার নিকটে সান্নিধ্যে যাওয়ার প্রথম মাধ্যম। আর ধৈর্য হচ্ছে কার্যে সুদৃঢ় এবং দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে সুদৃঢ় থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা কোরআনের প্রতি আমল করে নিজের জীবন জিন্দিগি কোরআনের আলোকে তৈরি করার তৌফিক দান করুক। বিনয়ী মানুষের জন্য খুব সহজ, সালাত মানুষের জন্য খুব কঠিন। কিয়ামতের প্রতি যারা বিশ্বাস করে তারা দিনের পথে এবং আল্লাহ তাআলার পথে সবসময় বলিষ্ঠ থাকে। যারা কিয়ামতের প্রতি বিশ্বাস করে না তারা অন্ধকারে প্রতিনিয়ত ডুবে যায়। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।